আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছে ভালো লাগবে, কারণ প্রত্যেকটি সিরিজে কিছু না কিছু একটা আছে এবং বোঝার মতো, দেখার মতো, এবং দেখলে সবার কাছে ভালো লাগবে, অজানা অনেক কিছুই। যাই হোক, ফ্রেন্ডের বাড়িতে ফিরছিলাম আর কি, যদিও রাত্রে ফেরার কথা ছিল, ফিরতে পারিনি, অনেক রাত্র হয়ে যায়। তাই ভোরবেলা ফজর নামাজ পড়ে দুই বন্ধু মিলে বেরিয়ে আসলাম। গাঁও থেকে এখন শহরে যাব, মানে গ্রামে আসছিলাম, গ্রাম থেকে এখন বেরোবো শহরে। তো সেই সময়টুকু চাঁদ মামার সাথে কিছুক্ষণ আগে দেখা হলো, চাঁদ মামাকে আমি রেখে আসলাম। সামনে হয়তো সূর্য মামার লেগে দেখা হবে, কারণ সূর্য ওঠার সময় হয়ে গেছে। তো একদিনই দু মামার সাথে দেখা হয়ে গেল আর কি। যদিও আমরা দেখতে পাই না, কারণ যারা আমরা থাকি ক্যাপিটালে, কারণ বিশাল বড় বড় আকারের বিল্ডিং, সেখানে কোনো গাছপালা নেই, আর আকাশ সেখানে তো দেখাই যায় না, ও রেয়ার। তো আজকে খোলা, একেবারে খোলা, বুঝেনি তো, আশপাশ কিছুই নাই, শুধু গাছ আর গাছ, জমিন আর জমিন। পার হয়ে আসলাম। এখন লন্ডনে যাওয়ার রাস্তা আমরা উঠে গেলাম, দেখি সূর্য মামার লাগে দেখা হয়, উঠতেছে হয়তো, ওই দেখা যাচ্ছে আকাশ লাল হয়ে যাচ্ছে, সূর্য মামা আসতেছে, তার সাথেও আজকে দেখা হয়ে যাবে। আর এটাই থাকবে আমার অনেক খুশির একটা দিন, চাঁদ মামার সাথেও দেখা হয়ে গেল, আর সূর্য মামার লাগে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আগে আগে যাই, দেখি পাই কিনা। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তারপর দেখেন সকালটা কি নীরব, একেবারে কত সুন্দর লাগতেছে দেখেন, ঘোলা আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ, এদিক দিয়ে আবার সূর্য মামা উঠতেছে, ওই জায়গাটা লাল, মানে কি রকম একটা, মানে এত আনন্দ লাগতেছে যা বলার বাইরে। মানে এত সুন্দর দৃশ্য, মানে খুব সচরাচর দেখাটা খুব টাফ হয়ে যায় আমাদের জন্য আর কি, যারা আমরা ক্যাপিটালে থাকি তাদের জন্য, কারণ বাইরে যাওয়া পড়ে না সাধারণত। এই দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা দৃশ্য, সিনারি দেখছেন তো, কি সুন্দর, মনটা খুশি হয়ে গেল গা যে সূর্য মামার লেগে আমার দেখা হয়ে গেল আজকে। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। চাঁদ মামাকে দেখলাম, এখন সূর্য মামার সাথে বিদায় নিয়ে নিব। তা আপনারা দেখুন আমার সাথে সাথে, একটা সৌভাগ্য। হয়তো আপনারা যারা আছেন দেশের বাড়িতে হয়তো বা সবাই এরকমভাবে দৃশ্য দেখতে পারেন না, সূর্য মামাকে দেখা সম্ভব হয় না, কারণ সবাই তো কাজে ব্যস্ত থাকেন জানি। সবাই সবার সংসার নিয়ে, কাজে ব্যস্ত নিয়ে, সব কিছু নিয়ে ব্যস্ত থাকে, এত ভোরে উঠে দেখাও যায় না। এখন তো গ্রাম বলা, এখন গ্রামও দেখেন বিশাল বড় বড় বিল্ডিং হয়ে গেছে। গ্রামে এত সুন্দর দৃশ্য দেখা যায় কিনা জানি না বর্তমানে আর কি, জাস্ট এই সময়টা জানি না। যদিও আগে যখন ছোটো ছিলাম তখন দেখতাম গ্রামের বাড়িতে আশপাশ সব প্রচুর কিছু জমিন আর জমিন ছিল, মাঝে মাঝে বাড়িঘর থাকতো। এখন তো সেরকম নাই, এখন সব কোনো জায়গায় নাই, খালি সব জায়গায় বাড়িঘর উঠে গেছে। আগের মতো সেরকম ঠান্ডা বাতাসও এখন মনে হয় লাগে না। যাই হোক, তা আমার কাছে আজকে মানে আজকের সকালটা খুবই ভালো লাগছে এবং খুবই আনন্দ পেলাম, কারণ চাঁদ মামার লেগে দেখে আসলাম, চাঁদ মামাকে রেখে আসলাম। চাঁদ মামা চলে গেল যেখানে যাওয়ার দরকার, যেই দেশে যাওয়ার দরকার সেই দেশে চলে গেছে। আর সূর্য মামা লন্ডন এসে পড়ছে, এখন লন্ডন উঠতেছে আর আমি দেখতেছি।